ওরে বাবা, এত শক্ত তুলতে পারছি না। হ্যাঁ বন্ধুরা, ঠিকই বলেছি যে গাজর যে এত শক্ত আমি তুলতে পারছিলাম না। তো এখন এলাম সবজি খেতে, আমাদের দাদাভাইয়ের সবজি খেতে। তো বাড়িতে বসে বসে ভালো লাগছিল না, তাই আসলাম। দাদাভাই ফোন করেছিল দাদাভাইয়ের সাথে সবজি খেতে আসার জন্য। তো এখানে দাদাভাই আর দাদাভাইয়ের বাবা কাজ করছিল, আর আমি বাড়ি থেকে মনে মনে প্ল্যান করে চলে এসেছি একটা ব্লগ বানানোর জন্য।